খালি ঘরে ঝগড়া করো না, দেশ রক্ষার জন্য ঝগড়া করতে শেখো। বলো না গো রাধে রাধে। স্বামী স্ত্রীর সঙ্গে ঝগড়া করো, ভাই ভাই ঝগড়া করো, জীবনকে শেষ করে দিলে। ভাই ভাই ঝগড়া করে আমাদের সনাতন শক্তিকে শেষ করে দিলে, আর নাই, শক্তি শেষ। অথচ নিতাই গৌরের উপাসক, রাম কৃষ্ণের উপাসক, নিতাই গৌরের সেবক, কিন্তু ভাই ভাইয়ে মিল নাই, শৈব শাক্তে মিল নাই। ঘরে দুই ভাই সহোদর, একই মায়ের সন্তান দুইজন, কিন্তু দুইজনের মিল নাই, দুইজন আলাদা আলাদা, একই উঠোন, উঠোনের মাঝখানে বড় মোটা দেয়াল করে দিয়েছে। শক্তি বিনষ্ট হবার কারণ বুঝলে? এগুলো শক্তি নষ্ট হয়ে যাওয়ার কারণ। তিলকে তিলকে গন্ডগোল, তোমার তিলক সাদা, আমার কৃষ্ণবর্ণ, গন্ডগোল। এ কি সমস্যা? তোমার তিলকের আকৃতি বাঁশ পাতার মতন, তোমার হলো অদ্বৈত পরিবারের বটপত্রের মতন। তোমার তিলক চম্পক কলিকা, এনার তিলক নূপুর, নুপুরের যে চিহ্ন রাধারানী। এই তিলকে তিলকে গন্ডগোল, পরিবারে পরিবারে গন্ডগোল। আমার রাধারানী সইতে পারে বলো তো দেখি? রাধারানী দেখবে তুমি কোন তিলক করে রাধারানীর কুঞ্জে গিয়েছো? ওখানে কি রাধারানীর কাছে পৌঁছতে গেলে তুমি তিলকে তিলকে দ্বন্দ্ব করে তারপর রাধারানীর কাছে যেতে পারবে কি কখনো কোনো দিন কোনো সময়? দ্বন্দ্ব, ভাই ভাই দ্বন্দ্ব, সম্প্রদায়ে সম্প্রদায়ে দ্বন্দ্ব, শৈব শাক্তে দ্বন্দ্ব, শিব উপাসক কৃষ্ণ উপাসকের সঙ্গে দ্বন্দ্ব। কি আশ্চর্য ব্যাপার! কালীর উপাসক কৃষ্ণের উপাসকের সঙ্গে দ্বন্দ্ব, আমরা বড় ওরা ছোট। এটা হয় কখনো? মহাপ্রভুর আদর্শ এমন ছিল কি? মহাপ্রভুর আদর্শ তো এই প্রকার ছিল, নিজেকে ছোট ভাবো, সবাইকে বড় দেখো, দেখবে তুমি এক সময় বড় হয়ে গেছো। অন্যকে নিন্দা করা শুরু হয়ে গিয়েছে। আমরা কিন্তু রামকৃষ্ণের উপাসক, রাম আর কৃষ্ণ দুই ভাই, তার উপাসনা করি। ভাই ভাই মিল নাই, অথচ রামকৃষ্ণের উপাসক। ভাই ভাই মিল নাই, নিতাই গৌরের উপাসক। উপাসনা কোনো সার্থক আছে? সার্থকতা? ভাই ভাই মিল নাই, অথচ আমরা নিতাই পাবো, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। কি গো, তোমার ভাই যে গেল, তোমার ভাই সেই দিন নাকি তোমার সঙ্গে মারপিট, ওর কথা বলবে না, একদম বলবে না। ও মরে গেলে আমি আমি ওষুধ পর্যন্ত পালন করব না। জয় নিতাই, জয় নিতাই। মুখে নিতাই বলছে, আবার বলছে ভাই মরে গেলে ওষুধ পালন করবে না কেন গো? বলে ওর উপর খুব ক্রোধ, খুব রাগ, ও আমার কথা শোনে না। এইটুকু জমি আমি বলছি দেখো, এই এই জমিটা আমাকে দিয়ে দাও, এখানে মাত্র এক চেন জমি, এই এক চেন জমি আমি নিতাম, ও এক চেন জমি, এক চেন জমি কম নেবে না, ওর ব্যবসা বাণিজ্য আছে, এক চেন জমি কম নেয়।
এই জন্য ওর সঙ্গে আমার হ্যাঁ মারপিট তো হয়েছে, মেরে আমি মাথা ফাটিয়ে দিয়েছি। ও মামলাও করেছে, হ্যাঁ করুক মামলা, আমি জমি বিক্রি করে মামলায় লড়বো, দেখিয়ে দেবো ভাইকে। কোথায় রইল? আবার মুখে বলছে আমি নিতাইয়ের সেবক, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।